জান্নাত শব্দের অর্থ হচ্ছে বাগান। জান্নাত একটা আনন্দের জায়গা। আমরা জান্নাতের আলোচনা করি এবং সেই আনন্দের বিষয়টি বুঝি, যাতে করে আমাদের আল্লাহকে বলা সহজ হবে, ভালো হবে। আমরা আল্লাহর কাছে জান্নাত চাইব। জান্নাতের আলোচনায় আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, বিচারের কাঠগড়ায় যার নেকির পাল্লা ভারী হবে, মানুষের পাপ এবং নেকি ওজন হবে। যার পাপের পাল্লা ভারী হবে তার জাহান্নাম, যার নেকির পাল্লা ভারী হবে তার জান্নাত। তো আল্লাহ তাআলা বলছেন, বিচারের মাঠে যার নেকির পাল্লা ভারী হবে তার জন্য হচ্ছে অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় জায়গা জান্নাত। খুব আনন্দ ও ভোগবিলাসের জায়গা হচ্ছে জান্নাত। আল্লাহ তাআলা যখন জান্নাত সৃষ্টি করলেন তখন জিবরাইলকে বললেন, জিবরাইল যাও একটু জান্নাত দেখে আসো। তো জিবরাইল আলাইহিস সালাম জান্নাত দেখতে গেলেন। জান্নাতের যে অবস্থা, জান্নাতের যে ভোগবিলাসী ব্যবস্থাপনা, এগুলি সবকিছু দেখে জিবরাইল এসে বলছেন, আল্লাহ জান্নাত এইভাবে করেছেন মানুষের জন্য, মানুষের জন্য এত ভোগবিলাসী জায়গা, সবাই তো যেতে চাইবে। জান্নাত তো শুধু আনন্দেরই জায়গা, ভোগবিলাসেরই জায়গা, সবাই যেতে চাইবে। তা আল্লাহ তাআলা বলছেন, জিবরাইল যাও আবার জান্নাত দেখে আসো। এবার জিবরাইল জান্নাত দেখে এসে বলছেন, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, আল্লাহ জান্নাতে কি কেউ যাবে? কেউ যাবে না, কেউ যেতে পারবে না। ব্যাপারটি এমন। কেন এমন হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হজবাতিল জান্নাত বিল মাকারেহে, নিয়ম নীতি দ্বারা জান্নাত ঘেরা আছে, নিয়ম ছাড়া জান্নাত পাওয়া যায় না। অত ভোগবিলাসের স্থান নিয়ম ছাড়া ভোগ করা যায় না। আল্লাহ রাসূল বলছেন হজবাতিল নার বিশ্বাহত, প্রবৃত্তি দ্বারা ঘেরা আছে জাহান্নাম, আর নিয়ম নীতি দ্বারা ঘেরা আছে জান্নাত। ডান পায়ের জুতা আগে পরতে হবে, বাম পায়ের জুতা পরে পরতে হবে, এটা নিয়ম। নারীকে ইসলামী পোশাক পরতে হবে, এটা নিয়ম। ইসলামী বিধান পালন করতে হবে, এটা নিয়ম। অনেক গ্লানির পরে জান্নাত, এই জন্যই তো জান্নাত হচ্ছে আনন্দ ফুর্তির জায়গা। দেখুন আল্লাহ তাআলা বলছেন, উজুহুন ইয়াউমাইযিন নাইমা, সেই দিন কতগুলি মুখমণ্ডল হবে হাসোজ্জ্বল, খুশি খুশি। লেসারেহা রাজিয়া, সে তার চেষ্টা প্রচেষ্টাই থাকবে সন্তুষ্ট। লেসারেহা রাজিয়া, ফি জান্নাতিন আলিয়া, সে উঁচু জান্নাতে অবস্থান করবে। লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে সে কোনো অনর্থক অপছন্দ কথা শুনতে পাবে না। ফিহা সররুম মারফুয়া, সেখানে থাকবে তার বসবাসের জন্য উঁচু আসন। ওয়াকওয়াবুম মাওজুআ, সেখানে থাকবে পানপাত্র সাজানো। ওয়ানামারিকু মাসফুফা, সেখানে থাকবে বালিশ সারিবদ্ধ। ওয়াজারাবিয়্যু মাবথুসা, সেখানে থাকবে গালিচা বিছানো। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা সূরা গাশিয়ার এই অংশে কিছু বিবরণ পেলাম, কিছু বিবরণ বুঝলাম যে জান্নাত কেমন সুখের জায়গা, কেমন আনন্দের জায়গা। আল্লাহ তাআলা বলছেন যে সেই দিন কতগুলো মুখমণ্ডল হবে হাস্যোজ্জ্বল, খুব খুশি খুশি। কেন? তারা তাদের চেষ্টা প্রচেষ্টায় থাকবে সন্তুষ্ট, তাদের থাকার জায়গা হবে উঁচু আসন। আল্লাহ তাআলা বলছেন যে তারা সেখানে কোনো অনর্থক কথা শুনতে পাবে না, অপ্রয়োজনীয় অপছন্দ কথা শুনতে পাবে না। তাদের বিছানা হবে উঁচু। অবশ্য অন্য বর্ণনায় এসেছে, অন্য জায়গায় এসেছে যে তাদের বিছানা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা আছে সেই ফাঁকাটা সমপরিমাণ হবে। অবশ্য আপনারা বলতে পারেন, তাহলে এত উঁচু যদি বিছানা হয় তাহলে মানুষ সেখানে বসবে কি করে উঠে? তো আল্লাহ তাআলা বলছেন যে মা তাশতাহি আনফুসুকুম, মানুষের তোমাদের আত্মা যেটা চাইবে বিছানা তেমন হবে। আত্মা যদি চায় যে বিছানা একটু নিচু হোক, নিচু হবে। আত্মা যদি চায় যে বিছানা একটু উঁচু হোক, হবে। জান্নাত হচ্ছে মানুষের সুবিধার জন্য, জান্নাত হচ্ছে মানুষের আনন্দ ফুর্তির জন্য, জান্নাত হচ্ছে মানুষের ভোগ বিলাসের জন্য। এই জন্য জান্নাতে থাকবে উঁচু আসন, জান্নাতে থাকবে বালিশ সারিবদ্ধ, জান্নাতে থাকবে পানপাত্র সারিবদ্ধ, জান্নাতে থাকবে গালিচা বিছানো। সম্মানিত দর্শক মণ্ডলী, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদাত্তু লিইবাদিয়াস সলিহিনা, আল্লাহ তাআলা বলছেন, এর নাম হাদিসে কুদসি, আদাত্তু লিইবাদিয়াস সলিহিনা, আমি আমার বান্দাদের জন্য, ভালো বান্দাদের জন্য এমন কিছু রেখেছি, আমি আমার ভালো বান্দাদের জন্য এমন কিছু ব্যবস্থা করেছি, মা রাআত আইনুন, চোখ কোনোদিন দেখেনি, অমা সামিয়াত ওজনুন, কান কোনোদিন শোনেনি, ওয়ালা খাতারা বেকালবে বাশার, মানুষের অন্তর কোনোদিন পরিকল্পনা করেনি। সম্মানিত দর্শক মণ্ডলী, জান্নাতের বাস্তব বোঝানোর জন্য আমরা একটি হাদিসে কুদসির বিবরণ দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, জান্নাত এমন একটি জায়গা যা আমি আমার ভালো বান্দাদের জন্য তৈরি করেছি। মা রাআত আয়নুন, চোখ কোনোদিন দেখেনি। পৃথিবীতে অনেক কিছুই চক্ষু দেখেছে, অনেক কিছুই চোখ ভোগবিলাসী জিনিস ভোগ করেছে। এরপরেও কিয়ামত পর্যন্ত এমন কোনো আনন্দের জিনিস পৃথিবীতে মানুষ বের করতে পারবে না যেটা জান্নাতের মতো হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে জান্নাত এমন একটি জায়গা যা মানুষের চোখ কোনোদিন দেখেনি, অমা সামিয়াত অজনুন, মানুষের কান কোনোদিন শুনেনি। অনেক কথাই মানুষের কান শুনেছে, কপল কল্পিত কাহিনী মানুষের কান শুনেছে। মানুষ অনেক কাহিনী শুনে পড়ে, এগুলো মানুষের কানে শোনা আছে। পৃথিবীর অনেক বড় কিছু আছে যেগুলো মানুষ কানে শুনেছে। এরপরেও আল্লাহ তাআলা বলছেন যে জান্নাত এমন একটি জায়গা যা মানুষের কান কোনোদিন শুনেনি। ভোগবিলাসের যে এত উন্নত মানের জায়গা জান্নাত, এটা মানুষের কান কোনোদিন শোনেনি। অমা খাতারা বে কালবে বাসার, মানুষের অন্তর কোনোদিন পরিকল্পনাও করেনি, ভাবেও নি। মানুষ অনেক জায়গায় যেতে পারে না, কিন্তু অন্তরে ভাবে। মানুষ অনেক কিছুই শোনেনি, কিন্তু অন্তরে ভাবে। অন্তরে অনেক কিছুই ভাবতে পারে। তো আল্লাহ তাআলা বলছেন যে জান্নাত এমন একটি জায়গা যা মানুষের অন্তরও ভাবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে বাহ্যিকভাবে আমরা এই হাদিসটি বোঝাতে সক্ষম এমনটা মনে করতে পারছি না। কেন? জান্নাত যে কত ভোগবিলাসের জায়গা, এটা আমরা আপনাদেরকে কি দিয়ে বুঝাই? জান্নাত এমন একটি জায়গা যে মানুষের চোখ দেখেনি, কান দেখেনি, মানুষ ভাবেনি, তাহলে সেটা কেমন হতে পারে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাউজিউ সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটা চাবুকের সমপরিমাণ জান্নাতের জায়গা সারা পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চেয়ে উত্তম। আকাশে জমিনে যা কিছু আছে সব কিছু চেয়ে উত্তম। তাহলে জান্নাত কত ভোগবিলাসের জায়গা, এটিকে আমরা বোঝাতে সক্ষম? শুনুন, এই জান্নাত পেতেই হবে যে কোনো মূল্যে। সম্মানিত দর্শক মণ্ডলী, এই জান্নাত পাওয়ার প্রাণপণে চেষ্টা করতে হবে, যে কোনো মূল্যে এটা ধরতেই হবে। আল্লাহ তুমি কবুল করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গাদওয়াতুন ফি সাবিলিল্লাহ ওয়া রাহাতুন ফি সাবিলিল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
সকালে একটু কাজ করা আল্লাহর রাস্তায়, বিকেলে একটু কাজ করা আল্লাহর রাস্তায় সারা পৃথিবীর সবকিছুর চেয়ে উত্তম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জান্নাতের বাস্তব বুঝতে চাচ্ছি। জান্নাত কত আনন্দের জায়গা, কত ভোগবিলাসের জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভোগবিলাসের জায়গার কথাটি বলতে গিয়ে তিনি বলছেন যে লাউ আন্না ইমরাতান মিন নিসাই আহলিল জান্নাহ, একজন মহিলা যদি জান্নাত থেকে পৃথিবীর দিকে একটু উকি মেরে দেখে, একটু এইভাবে উকি মেরে দেখে, তো লাজা আত্মা বাইনাহুমা ওয়ালা মালা আত্মা বাইনাহুমা রিহান, গোটা পৃথিবী একেবারে সেন্টে পরিপূর্ণ হয়ে যাবে এবং আলো হয়ে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখুন তো, আল্লাহর নবী বলছেন যে জান্নাতের একজন নারী যদি এইভাবে পৃথিবীর দিকে একটু উকি মেরে দেখে, তাহলে গোটা পৃথিবী আলো হয়ে যাবে। রাত্রি 12টায় 1টায় যদি উকি মারে, তাহলে গোটা পৃথিবী আলো হয়ে যাবে। তো একজন নারীর একটা উকিতে যদি গোটা পৃথিবী আলো হয়ে যায়, তাহলে নারী কেমন? এটিকে আমরা বুঝাতে সক্ষম হব? তিনি বলছেন জলা নাসিফ আলা রাসেহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এই নারীর মাথায় একটা চাদর আছে, ওড়নি। এই চাদর ওড়নিটা গোটা পৃথিবীর চেয়ে দামি। সারা পৃথিবীতে যা কিছু আছে তার চেয়ে একজন নারীর গায়ে যে একটা চাদর ওড়নি আছে, সেটা তার চেয়ে অনেক বেশি দামি। আমরা কি জাতিকে বুঝাতে সক্ষম জান্নাত কত আনন্দের জায়গা, কত ভোগবিলাসের জায়গা, কত খুশির জায়গা? সম্মানিত দর্শক মণ্ডলী, জান্নাতের সুবিধা বুঝাতে গিয়ে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাদ-দুনিয়া লিল আখিরা ইল্লা মিসলা মা ইয়াজুল আহদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজি। জান্নাত আর পৃথিবীর তুলনা, জান্নাত আর এই পৃথিবীর তুলনা তোমাদের কারো একটু আঙ্গুলের মতো। আঙ্গুল সাগরে ডুবালো, তারপর ডুবিয়ে উঠিয়ে দেখবে আঙ্গুলে কতটুকু পানি আছে। আঙ্গুলের পানির পরিমাণ আর সাগরের পানির পরিমাণে কমবেশ যেমন, জান্নাত এবং এ পৃথিবীর কমবেশের তুলনা তেমন। দেখুন, আমরা বলছি যে আপনি সাগরে আঙ্গুল ডুবালেন, উঠান, এখন দেখুন আঙ্গুলে কতটুকু পানি লেগে আছে। আমরা বলি যে এক ফোঁটা পানি আছে। তো আঙ্গুলে যতটুকু পানি আছে আর সাগরে যতটুকু পানি আছে, এই দুই পানির তুলনা কেমন? দুই পানির তুলনা যেমন, পৃথিবী ও জান্নাতের তুলনা তেমন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বুঝাচ্ছি জান্নাত ভোগবিলাসের জায়গা, আনন্দ ফুর্তির জায়গা। এটা বুঝাতে গিয়ে বুঝাচ্ছি যে একজন মানুষ তার আঙ্গুল সাগরে ডুবালো, তারপর উঠালো। তো সাগরে এবং তার আঙ্গুলের পানির কম বেশের পার্থক্য যেমন, পৃথিবী এবং জান্নাতের ভোগবিলাসের পার্থক্য তেমন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তায় একটা কান কাটা পড়ে থাকা ছাগলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। মাররাবে জাদিন আসাক্কা মাইয়াতিন, তিনি একটা কান কাটা মরা ছাগলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। যেতে যেতে তিনি বলছেন, আইয়ুকুম ইহুব্বা আন্না হাজা লাহু বেদেরহামিন, সঙ্গী সাথী, তোমরা কেউ পয়সা দিয়ে এই ছাগলটা কিনে নিতে ইচ্ছুক কি? ছাগলটা মারা গেছে, ছাগলটা ছোট, ছাগলটার কান কাটা, এই ছাগলটা তোমরা কিছু মূল্য দিয়ে এক দেরহাম দিয়ে কিনে নিতে ইচ্ছুক? তো সাহাবিগণ বলছেন, কুল্লুনা লা নুহিব্বু আন নাশতারি বে সামানিন হাজা, আমরা একে কিছু পয়সা দিয়ে কিনতে রাজি নই। আল্লাহ রাসূল, একে আমরা কেন কিনবো? ও তো মারা গেছে, ও তো ছোট, ওর খালেরও কোনো মূল্য নেই, আমরা এটা কেন কিনব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, পৃথিবী আল্লাহর নিকটে এর চেয়ে অনেক কম মূল্যের, এই ছাগল তোমাদের কাছে যতটুকু কম মূল্যের। এখন কি আমরা এই পৃথিবী আর জান্নাতের সমতা বুঝাতে পারবো? একজন মানুষ কোটিপতি ধনী, আমরা মনে করছি সে বড় ধনী। একজন মানুষের অনেক বাড়িঘর জমি জায়গা আছে, আমরা বলছি লোকটা খুব ধনী। কিন্তু লোকটা কি তার পরকালের জান্নাতের তুলনায় আর তার ভোগবিলাসের দুনিয়াবী জীবনের তুলনায় কোনো সমতা দেখাতে পারে? ও কি বুঝে? ও বুঝে না। কেননা আমরা বিষয়টি স্পষ্ট বুঝতে পারছি না যে জান্নাত কতটুকু ভোগবিলাসের জায়গা আর পৃথিবী কতটুকু ভোগবিলাসের জায়গা। আল্লাহ রাসূল আমাদেরকে বললেন, সঙ্গী সাথী, তোমরা কি এই মরা পড়ে থাকা ছাগলটা এক দেরহামের বিনিময়ে কিনতে রাজি? তো সাহাবিগণ বললেন, এটা কেন নিব? তা আল্লাহ রাসূল বললেন যে এই ছাগলটা তোমাদের কাছে যেমন মূল্য রাখে না, আল্লাহর কাছে পৃথিবীর কোনো মূল্য নেই। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আসলে জান্নাত পাওয়ার আশা করি না পৃথিবীর লোভে। আমরা পৃথিবীতে অনেক কিছু পেতে চাই, ভোগবিলাস পেতে চাই, মন মতো চলতে চাই। এই জন্য তো মানুষ বলে যে পৃথিবী অনেক বড়, খাওয়ার ফুর্তি করো, থাকো ইচ্ছা মতো থাকো, ইচ্ছা মতো খাও, এটা মানুষ বলে। মানুষ তো বুঝে না যে জান্নাত কি আর পৃথিবী কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী এবং জান্নাতকে বোঝাতে গিয়ে তিনি এইভাবে বললেন যে লাউ তাআদিলু জানাহা বাউজাতিন, যদি এই পৃথিবী একটা মাছির ডানার সমান হতো, যদি এই পৃথিবী মাছির একটা ডানার সমান হতো, তো মা সাকা কাফেরান মিনহা শারবাতান, তাহলে আল্লাহ তাআলা এই পৃথিবীর এক ঢোক পানিও কোনো কাফেরকে দিতেন না। কিন্তু আল্লাহর নিকটে এই পৃথিবীর 5 পয়সা মূল্য নেই, আল্লাহর নিকটে এই পৃথিবীর কোনো মূল্য নেই।
এই জন্য তো আল্লাহ রসুল এক সময় আব্দুল্লাহ ইবনে উমারকে বলছেন, আব্দুল্লাহ ইবনে উমার, কুন ফি দুনিয়া কান্নাকা গরিব আও আবির সাবিল, তুমি এই পৃথিবীতে থাকো যেন তুমি গরিব, নিঃস্ব, অপরিচিত, না তোমাকে কেউ চিনে না তুমি কাউকে চিনো। তুমি এই পৃথিবীতে থাকো নিঃস্ব, তুমি গরিব। কুন ফি দুনিয়া কান্নাকা গরিব, তুমি দুনিয়াতে থাকো নিঃস্ব হয়ে, আবির সাবিল বা পথিক হয়ে। পথিকের যেমন বাড়ি থাকে না, কোনো আরামের জায়গা থাকে না, ভোগ বিলাসের ব্যবস্থা থাকে না, তুমি দুনিয়াতে তেমন থাকো। ওয়াউদ্দা নাফসাক মিনা হালিল কবর, এবং তুমি নিজেকে একজন কবরবাসী মনে করো, তুমি কবরের নিজেকে একজন মনে করো। অতএব তুমি পৃথিবী কোনো প্রাধান্য দিও না, পৃথিবী তোমার কোনো প্রাধান্যের জায়গা নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতে সামানাতু আবওয়াব মিনহা বাবুন ইসমর রায়ান, নিশ্চয় জান্নাতের ৮টি দরজা রয়েছে। জান্নাতের দরজা ৮টি আর জাহান্নামের দরজা ৭টি। জান্নাতের দরজা ৮টি আর জাহান্নামের দরজা ৭টি। মিনহা বাবুন ইসমর রায়ান, তার একটি দরজা হচ্ছে রায়ান, মানে তৃপ্তি লাভ করা। লায়াদ খলোহা ইল্লা সায়ামুন, সেই জান্নাতে সিয়াম পালনকারী ব্যক্তি যাবে। আমরা এই অংশে বলছিলাম যে জান্নাতের দরজা ৮টি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতে মিয়াতা দারাজা, জান্নাতে রয়েছে ১০০টি স্তর, জান্নাতে রয়েছে ১০০টি স্তর। অবাইনা কুল্লে দারজাতাইনে কামা বাইনা সামাই ওয়াল আরজ, আর দুই স্তরের মাঝের ব্যবধান হচ্ছে আকাশ জমিনের মধ্যেকার ব্যবধান। জমিন থেকে আকাশ যত দূরে, জান্নাতের এক স্তর থেকে আর এক স্তরের ব্যবধান তত দূরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে অল ফেরদাউস আলাহা দারজাতান, ১০০টি স্তরের সবচেয়ে উঁচু স্তর হলো ফেরদাউস। ১০০টি স্তরের সবচেয়ে উঁচু স্তর হলো ফেরদাউস। ও মিনহা তাফাজ্জার আরবাতুল আনহারে, সেই ফেরদাউস থেকে ৪টি ঝর্ণা চালু আছে। সেই ফেরদাউস থেকে ৪টি ঝর্ণা চালু আছে। ওয়ায়াকুনু মিন ফাওকিহাল আরশ, আর এই ৪টি ঝর্ণার উপরে রয়েছে আরশ। তাহলে আমরা বুঝতে পারছি যে জান্নাতে ১০০টি স্তর রয়েছে, আর প্রত্যেক স্তরের মাঝের ব্যবধান হচ্ছে ৫০০ বছরের পথ।
আর সবচেয়ে উঁচু স্তর হচ্ছে ফেরদাউস। আর ফেরদাউস থেকে চারটি ঝর্ণা চালু আছে। চারটি ঝর্ণার উপরে রয়েছে আরশ, আল্লাহর সমাসীন হওয়ার স্থান। এরপরে আল্লাহ রসুল বলছেন, এজা সাআলতুমুল্লাহ ফাসআলুহু ফেরদাউস, তোমরা যদি আল্লাহর কাছে জান্নাত চাও তাহলে ফেরদাউস চাও, তোমরা যদি আল্লাহর কাছে জান্নাত চাও তাহলে ফেরদাউস চাও। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জান্নাত চাইব এ কথা আল্লাহ রসুল বলেছেন যে তোমাদেরকে জান্নাত চাইতে হবে। জান্নাত একটা আরামের জায়গা, জান্নাত একটা ভোগবিলাসের জায়গা, যেটা আল্লাহ মানুষের জন্যই করেছেন, নারী পুরুষের জন্যই করেছেন, কিন্তু এটা চাইতে হবে। চাওয়ার ব্যাপার আল্লাহ রসুল বলছেন যে তোমরা জান্নাতুল ফেরদাউস চাও। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জান্নাতের বিবরণে সংক্ষিপ্তভাবে এটুকু বলতে চাচ্ছি যে জান্নাত খুব ভোগবিলাসের জায়গা, আনন্দের জায়গা, যেখানে আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আরও অংশগুলিতে দর্শক মণ্ডলীকে শোনানোর চেষ্টা করব। তারা অবশ্যই পিস টিভির মাধ্যমে এই বিবরণগুলি শুনে জান্নাতের প্রতি আগ্রহী হবে। আমরা এখানে এতটুকু বলতে চাচ্ছি যে জান্নাত খুব ভোগবিলাসের জায়গা, যা মানুষের কান কোনোদিন শুনেনি, মানুষের চোখ কোনোদিন দেখেনি, মানুষের অন্তর কোনোদিন পরিকল্পনাও করেনি। আর জান্নাতের সবচেয়ে উঁচু স্থান হচ্ছে ফেরদাউস। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল ফেরদাউসের জন্য বলেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা সলাতে সালাম ফেরার পূর্বে সকালে সন্ধ্যায় এই দোয়া পড়ে আল্লাহর দরবারে জান্নাতুল ফেরদাউস চাইব। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের পাপকে মোচন করে জান্নাতে যাওয়ার সুযোগ করে দাও, আল্লাহুম্মা আমিন। এ দাবি, এই দাওয়া, এই দোয়া তোমার দরবারে রেখে সংক্ষিপ্ত আজকের আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।